সময় আপনারও বারো ঘন্টা, দিনে রাতে চব্বিশ ঘন্টা, আমারও দিনে রাতে চব্বিশ ঘন্টা। সময় আপনারও যাচ্ছে, আমারও যাচ্ছে। আর যারা এই যে রাস্তাঘাটে হাটে মাঠে আড্ডা দিয়ে বেড়াচ্ছে তাদেরও সময় চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা সময়ের শপথ করে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার। মানুষ, আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলছেন, মানুষ সময়কে নিয়ে গড়িমসি, অর্থাৎ সময়কে নিয়ে মানুষ খেলতামাশা মেতে আসে আছে, সময়কে নিয়ে মানুষ গড়িমসির মধ্যে আছে, সময়কে নিয়ে অবহেলার মধ্যে আছে, সময়কে কোনো মূল্যায়ন নেই, যাচ্ছে তো যাচ্ছে, দিনের পর দিন পশু পাখির মতো আপনার জীবনযাপন করতেছে। আল্লাহু আকবার। দেখুন, আমরা ওই সমস্ত যুবক যুবতী তরুণ তরুণীদেরকে বলবো, তরুণীদেরকে বলবো, সোশ্যাল মিডিয়া আপনারা এই সমস্ত ফিতনা ফাসাদ, এই সমস্ত আপনার কাপল ব্লগ, স্বামী স্ত্রী ব্লগ করা, বিভিন্ন টিকটক ফিকটক করা, সমস্ত অশ্লীলতার মধ্যে যে আপনারা ডুবে আছেন, একটা বার নিজেকে চিন্তা করুন, নিজের অবস্থানটার সম্পর্কে চিন্তা করুন, কি করছেন আপনি? এই যে আপনি স্ত্রীর ছবি নিয়ে, স্ত্রীকে নিয়ে আপনারা ব্লগ করতেছেন, আল্লাহকে একটু ভয় হয় না যে এই স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা, এটা আপনার সম্পদ, আল্লাহ তাআলা আপনাকে এই সম্পদ দিয়েছেন, এই সম্পদের জিজ্ঞাসা আল্লাহ আপনাকে এক এক একটি সময় নিকে আপনাকে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে, প্রত্যেকটি মুহূর্তের জবাব আল্লাহর কাছে দিতে হবে। স্ত্রী আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন, ওই স্ত্রী সম্পর্কে আপনাকে আল্লাহ জিজ্ঞাসিত করবেন, জিজ্ঞাসিত আপনি হবেন। অতএব আপনি কিভাবে আপনার স্ত্রীর নিজের জন্য যেটা আপনার জন্য খাস, সেই স্ত্রীকে আপনি সারা পৃথিবীকে দেখাচ্ছেন আপনার কাপল ব্লগের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা ফিতনা ফাসাদ করে আপনার সোশ্যাল মিডিয়া ভালো মানুষরা ঢোকার কোনো ব্যবস্থা নেই। আল্লাহু আকবার। ঢুকলে অর্ধনগ্ন নারী, অর্ধ আপনার কোথায় কোথায় যাবেন আপনারা? আল্লাহ আকবার, আল্লাহ আমাদের হেফাজত করুন।